আমাদের দেশের মেয়েরা তো এটা পড়বে, পড়তে পারবে। আমাদের দেশের মেয়েরা এখন অনেক স্মার্ট হচ্ছে না, সবকিছু পড়তে পারে। দেলোয়ার ভাই দেখেন চাইনিজ ভাষা কি বলে।
他们来这边买东西，你帮他们，好不好？对，他们买这个是衣服，你帮他，建议，对对对对，好不好？
এই যে কয়টা কিনলাম, এই চারটা।
哎，my god，真的。No coffee again.
এই বাচ্চাদের কি সুন্দর সুন্দর আসলে কি বলবো এটা pant, ঠিক আছে?
啊，那个 nice one piece 的。
এই প্যান্ট গুলো আসলে চারটা প্যান্ট কিনলাম মাত্র 100 ইয়ান দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দিব এবং এমন একজনের সাথে পরিচয় করিয়ে দিব চায়নার এই অচেনা শহর গুয়াংজুতে আপনারা কিভাবে আমাদের বাংলাদেশি ভাইকে মানে পাবেন এবং তাকে আপনারা হায়ার করতে পারেন চাইলে। হ্যাঁ, তিনি হচ্ছে আমাদের বাংলাদেশের ভাই দেলোয়ার ভাই,
আসসালামু আলাইকুম।
যার বাড়ি হচ্ছে পাবনাতে।
পাবনাতে।
তো দেলোয়ার ভাই আসলে আমাদেরকে অনেক সময় দিচ্ছে। হ্যাঁ, গতকালকেও আমাদের সময় দিয়েছে, আজকেও। আর বেসিক্যালি চায়নাতে আসলে আপনি যেই প্যারাটা পাবেন সেটা হচ্ছে আপনি, আমরা একটা হোটেল থেকে আমরা এই সানিয়ানলি আসতে দেখা গেছে ট্যাক্সিতে 12 টাকা, ঠিক আছে, আমরা দেখা গেছে 35 টাকা 40 টাকা খরচ করে এখানে আসা লাগছে। ব্যাপারটা হচ্ছিল গিয়া যে না, জিনিসটা না জানলে যেটা হয় আর কি। হ্যাঁ, তো আমরা কি এদিকে যাবো ভাই? তাহলে আস্তে আস্তে আগে আর কথা বলি। তো ব্যাপারটা না জানলে যেটা হয় আর কি, ঠিক আছে। তো এই দেলোয়ার ভাই আমাদের এই চায়না গুয়াংজুতে আমাদের ঘোরা, ট্রাভেল, কোথায় থাকবো বা দেখা গেছে কোথায় শপিং করব সস্তাতে, তো সব কিছু দেলোয়ার ভাই এত সুন্দর করে ম্যানেজ করতেছে, মনে হয় যে আমি মানে আসলে চায়নার গুয়াংজুতে নেই, আমি আমার দেশেই আছি। সো দেশের বাইরে একজন মানে দেশি মানুষ পেলে আসলে বলার অপেক্ষা রাখে না যে কতটা আনন্দদায়ক হয়।
এবং চাইনিজ ভাষা, চাইনিজ ভাষা।
আর দেলোয়ার ভাইয়ের ব্যাপারটা হয়েছিল গিয়ে, দেলোয়ার ভাই এখানে দীর্ঘ বছর ধরে আর কি এই চায়নাতে আছেন, বিগত 5 বছর।
জি, 5 বছর।
দেলোয়ার ভাই এখানে আসলে 5 বছর ধরে আছে। দেলোয়ার ভাই কি বিজনেস ভিসা আছেন নাকি ওয়ার্কিং ভিসা আছে দেলোয়ার ভাই?
জি, ওয়ার্কিং ভিসা।
সরি, দেলোয়ার ভাই এখানে ওয়ার্কিং ভিসা নিয়ে,
আর ভাষাটাও অনেকটা আয়ত্ত করতে পারছি যে কোনো।
আর সে কিন্তু বাংলার পাশাপাশি চাইনিজ ভাষাটা কিন্তু সে পারে। আর চাইনিজ ভাষা কতটা কঠিন এটা আপনারা জানেন, ঠিক আছে। চাইনিজ ভাষা ভাইয়ের সাথে থাকলে দেখা গেছে ভাইয়া যখন চাইনিজদের সাথে চাইনিজ ভাষায় কথা বলে আমরা তাকায় থাকি আর কি যে। তো ভাই বাংলাদেশিরা আপনার সাথে আপনি হেল্প করবেন তো?
হ্যাঁ, অবশ্যই আসবেন ইনশাল্লাহ। বাংলাদেশের ভাইদের আহ্বান জানাবো, চায়না একটা নিরাপদ শহর। আপনারা বাংলাদেশ থেকে চায়না আসেন, যে কোনো ধরনের সহযোগিতা ইনশাল্লাহ দেলোয়ার ভাইকে পাবেন, সবসময় আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ।
সানিয়ালি থেকে একটা ট্যাক্সি ক্যাব নিয়ে চলে আসলাম এই জায়গা, ওই ইয়ার থেকে সানিয়ালি থেকে এটা কোন এলাকায় আসলাম?
এটা হচ্ছে বাইমা মার্কেট, লিহুয়া।
বাইমা মার্কেট। হ্যাঁ, লিহুয়া।
লিহুয়া এটা হচ্ছে সমস্ত পাইকারি,
এই যে লিহুয়া মার্কেটটা দেখা যাচ্ছে, এই যে বড় বিল্ডিং।
এই মার্কেট থেকে পাইকারিতে মাল নেয়, মানে সব সস্তা।
সারা এখানে অনেক সস্তায় নাকি আসলে সারা পৃথিবী থেকে মানুষজন এই লিহুয়া ফ্যাশন হাউসে আসে, একদম খুব নাকি সস্তা। আসেন এবার আমরা মার্কেটের ভিতরে ঢুকি। এখানে শুরুতেই মনে হয় লেডিস আইটেম। হ্যাঁ,
হ্যাঁ,
ওরে বাবা, উড়া দুরা লেডিস আইটেম এত।
সমস্ত এখানে 4-5টা ফ্লোর আছে, ঠিক আছে?
হ্যাঁ,
4-5টা ফ্লোরে মানে সব মালগুলো, কোনো ফ্লোরে লেডিস আইটেম, কোনো ফ্লোরে আপনার gents item, T shirt, shirt, coat, সব ধরনের ইয়ে সব এখানে আছে।
সব ধরনেরই আছে, মানে ফ্লোর ওয়াইজ ভাগ করা।
হ্যাঁ, এই সব একই বিল্ডিং
নিচতলাটায় মনে হয় লেডিস, নিচতলাটায় মনে হয় লেডিস না ভাই?
ড্রেসগুলো।
কোনটা এই সাইডে?
হ্যাঁ, আফ্রিকান যে ড্রেসগুলো এখানে। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ,
কি করলো ভাই আপনার চায়না ভাষা?
বলে কি তোমরাই তোমাদেরকেই দেখতেছ, আমাদেরকে দেখো নাই কেন?
ও আমরা, ও আচ্ছা এটা বলতেছে।
হ্যালো
হ্যালো।
হ্যালো, হাই।
তো যাই হোক, আমরা লেডিস ফ্যাশন হাউস দেখতে দেখতে আসলে আমরা যাচ্ছি দেলোয়ার ভাইয়ের পেছনে পেছনে করে। অনেক ভ্যারিয়েশন আছে এখানে, অনেক ভ্যারিয়েশন, ঠিক আছে? ভ্যারিয়েশনের শেষ নাই এক কথায়, কত যে ভ্যারিয়েশন এখানে। কি সুমন, কোনো ড্রেস পছন্দ হয় না? হ্যাঁ, পছন্দ হইতেছে? আমাদের দেশের মেয়েরা তো এটা পরবে, পরতে পারবে? আমাদের দেশের মেয়েরা এখন অনেক স্মার্ট হচ্ছে না, সবকিছু পড়তে পারে। কোন চিপা দিয়ে কোথায় যাচ্ছি দেলোয়ার ভাই পেছনে পেছনে। এই জায়গাটায় প্রচুর শার্ট, কোট, এই সেকেন্ড ফ্লোরটা আছে, কোয়ালিটি ফুল শার্ট আছে,
পাইকারি থাকে না, সব কাস্টমার নাই।
হোলসেল, এটা পুরো হোলসেল একটা মার্কেট। ও মাই গড, একদম কুইন ড্রেস।
No，一个人好多好多，好多好多，如果好多好多买多少一个？
কাইরুলের শার্ট পাওয়া গেছে বুঝলি?
38，
কত?
38，38，
38 টাকা। 38 টাকা দেখছেন ভাই?
38 টাকা।
কই অনেক 38 টাকা, 38 অনেক কম।
হ্যাঁ ঠিক আছে।
কোনটা? How much?
48।
48।
Branding করে দেওয়া।
এটা অনেক বেশি, 48 আর কি। তাও 1000।
Many design,
Many design.
নতুন, এগুলো নতুন ডিজাইন।
এটা কি খাইরুল ডিজাইন সুমন? খাইরুল এটা লয়ে যাবি নাকি?
দাম না, ওই যে ওইটা গুগল ভাই।
কিরকম দাম?
বাংলাদেশে অনেক কম, অনেক কম।
ওই দেখেন আমাদের দেলোয়ার ভাই দেখেন চাইনিজ ভাষা কি বলে।
他们来这边买东西，你帮他们，好不好？
哦，好好，他要看他们要什么。
对，他们买这个是衣服，你帮他，便宜，最低最低，好不好？
嗯嗯，我给你个价格，然后你报给他们啦。
哦，对对对，好好好
我给你价格，你要多少你自己报给他们，我都尽量给你最便宜。
，OK OK，啊 OK OK OK，老板，等一下。
নিবেন আর তোমার টি শার্ট নেবো।
আচ্ছা দেখেন, এর ভিতরে দেখেন, ঠিক আছে, ওর কাছ থেকে আমি স্যাম্পল নিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
但是我 要提前说好，因为我们这个也是比较高端一点，
দেখেন
এখানে দেখি একটু স্যাম্পল গুলো।
হাই তো না, দাম
不是，这个我们的国家的兄弟，
এটা বড় হইব ভাই।
হ্যাঁ না,
明白？
我知道，但是哦，我尽量报低给你吧，因为但是我要
এটা দেন ভাই গেঞ্জিটা,
ও 明白明白。
说这个是我们
ও আমার দেখেন চাইনিজরা কত ও কাছ থেকে তুই একটু দাম বাড়া কর, ঠিক আছে, ওই টাকাটা তোকে দেবো না।
গেঞ্জিটা
আমি বললাম, আমার ওরা আমার ভাই বেড়ে দা। ওকে ওকে,
因为我们这个
好好，明白。
এই গেঞ্জিটা পরেন ভালো লাগবে, খারাপ না।
变价格 调一点，这个肯定不是我说的算，做高档货是 这 样的，要自己
আপনি যেহেতু কলার পরেন, এরিয়াটা ভালো, গ্রাফিক্সটা ভালো, কন্ট্রাস্টটা ভালো হয়েছে আর কি।
আমি দুটো নিয়েছি, আমি টি শার্ট
我只 能 尽量给你
আরে নেন আরেকটা মিয়া, আসছেন মিয়া।
টি শার্ট দরকার। টি শার্ট নাই, টি শার্ট ভাই,
这个价格确实会偏低，比 起别的不
টি শার্ট নাই আর
আছে তো, সবই তো টি শার্ট।
না, এটা তো পুরো।
你要的话，看到就
这个多少钱？
100，这个算130。
ভাই ও ফলো কত করে ফেলে?
তিনটা 3个100，3个100，ভাই তিনটা 100 টাকা।
এগুলা তা তিনটা নেন।
হ্যাঁ, 有没有3个？
Colour 3 colour, 3 colour
这个是样板 sample，
sample.
啊，
哦，only one，only one，no other，
这个现在没有不拿，现在拿可以吗？这个还有吗？这个一个都有。
只有一个。
আচ্ছা, এটা একটা নেন। একটা তো তিনটা যদি 30 টাকা 100 টাকা হয় তাহলে একটা সেই হিসাবে সানগা ই পায়, থেকে ইগাতা সানগা ই পায় ইগা
কত দেবো?
这个100就100，一个就35了。
ওকে 35 টাকা, ঠিক আছে।
35 টাকা। এই গেঞ্জিটা 35 টাকা চাচ্ছে, একদম বেস্ট কোয়ালিটি একটা গেঞ্জি। সো এটা একটু স্যাম্পল, এখানে বুসবুস উঠা আছে ভাই, এটা মনে হয় একটু বড় হইতে পারে আমার।
না, এটা বড় হবে না, হবে না বড়। আপনি পড়েন না, পড়েন। কিছু চেনে না, কয় কি দাম বেশি বা নাই এই সেই।
আমরা একটা মাটির নিচে আর কি, হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে এই শপিংটা এত সুন্দর, আন্ডারগ্রাউন্ডে শপিং। চায়না যে কি করে রাখছে তারা, হ্যাঁ, কোথায় কোথায় তারা শপিং মল করে রাখছে, এটা আসলে চায়নাতে না আসলে, রাইট জায়গায় যদি না যেতে পারেন, আমরা আসলে দেলোয়ার ভাই সুবাদে আসলে যাইতে পারতেছি। আসলে এই জায়গা আমাদের চেনার কথাও না, এত গহীনে আমরা আসলে কোনোদিনও বের করতে পারতাম না যে এখানে একটা মার্কেট আছে। সো এখানে নানা মানে ভ্যারিয়েশনের শপিং মলগুলো আছে, বিশেষ করে কিডস আইটেম অনেক আছে। সো আমরা একটু কিডস আইটেম দেখার জন্য আসছি, যে বাচ্চাদের জন্য কিছু ড্রেস কেনা যায় কিনা, ইউনিক কিছু। জাস্ট সব তো আমরা কমন সব কিছুই অ্যাভেলেবেল পড়ি, সো ইউনিক কিছু থাকলে আমি এটা পারচেস করবো আর কি। তো সেই কারণে একটু ভিজিট করতেছি।
这个 four piece 啊，you say three piece 啊？
No, three piece, three piece, three, three.
有 three 啊？
This one, হ্যাঁ,
嗯，I know, I know, you check.
this one, হ্যাঁ।
哇，这 beautiful, one girl two piece 啊，very cheap for you. 这个 11, 11. 你看，you see, very beautiful, seven
Okay, 100, 100, 100.
这个 money you say three piece and 80 and three one piece money.
Okay, 100, 100, I understand 100.
105 yuan.
100, 100, 100. এই যে কয়টা কিনলাম, এই চারটা।
哎my God，真的。No profit again.
এই বাচ্চাদের কি সুন্দর সুন্দর আসলে কি বলবো, এটা প্যান্ট, ঠিক আছে?
Another 这 个429 one piece 的。
তো এই প্যান্টগুলো আসলে চারটা প্যান্ট কিনলাম মাত্র 100 ইয়ান দিয়ে, RMB দিয়ে, Bangladeshi টাকা প্রায় 1700 টাকার মতো।
Very cheap. Another no this money 的。
দাঁড়াও, টাকাটা দিতেছি।
Okay.
Thank you.
You need boy friend here many boy.
No, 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 no.
Polo 啊，nice 的。
No, no, thanks.
OK。
না, এতগুলো কম দামে
তো এই মার্কেট থেকে আসলে বেরোচ্ছি, অনেক কিছু কেনাকাটা হয়ে গেল, বিশেষ করে বাচ্চাদের জন্য, আমার নিজের জন্য। অনেক কিছু কিনলাম, কিনে আসলে বের হচ্ছি এই মার্কেট থেকে। আর এখন ডেস্টিনেশন আমরা দুপুরে লাঞ্চ করে দেন আমরা আমাদের নতুন একটা গন্তব্যে যাব, সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এই মার্কেট থেকে বিদায় নিচ্ছি।